আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের গ্রুপ এফ এ ছিল পর্তুগাল এবং তাদের প্রতিপক্ষ ছিল হাঙ্গেরি, আয়ারল্যান্ড এবং আর্মেনিয়া। প্রত্যেকটা টিমই কিন্তু পাঁচটি করে match খেলেছে, আর পাঁচটি করে match খেলার পর দশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে পর্তুগাল। অপরদিকে হাঙ্গেরির অবস্থান দ্বিতীয় স্থানে, তাদের পয়েন্ট হচ্ছে আট এবং তৃতীয় স্থানে রয়েছে আয়ারল্যান্ড এবং তাদের পয়েন্ট হচ্ছে সাত। মূলত পর্তুগাল, হাঙ্গেরি এবং আয়ারল্যান্ডের মধ্যে যে কোনো একটি দল প্লে অফ খেলবে, আর একটি দল সরাসরি কিন্তু কোয়ালিফাই করবে। আর আজকে হচ্ছে এই এফ গ্রুপের সর্বশেষ যে রাউন্ড, সেটা পর্তুগাল খেলবে আর্মেনিয়ার বিপক্ষে নিজেদের ঘরের মাঠে। পর্তুগাল কোনোভাবে যদি এই ম্যাচটি হেরে যায়, অপরদিকে হাঙ্গেরি যদি আয়ারল্যান্ডের বিপক্ষে জিতে যায়, তাহলে কিন্তু কঠিন একটা ইকুয়েশনের মধ্যে দিয়ে যেতে হবে পর্তুগালকে, কারণ পয়েন্টের ব্যবধান খুব একটা বেশি না। পর্তুগালের পয়েন্ট দশ, অপরদিকে হাঙ্গেরির পয়েন্ট আট। হাঙ্গেরি যদি আয়ারল্যান্ডকে হারায় তিন অথবা চার শূন্য গোলের ব্যবধানে, তাহলে কিন্তু তাদের পয়েন্ট হয়ে যাবে এগারো। অপরদিকে পর্তুগাল যদি আর্মেনিয়ার বিপক্ষে হেরে যায়, তাহলে কিন্তু তাদের পয়েন্ট দশ দশই থাকবে। আর যদি ড্রও করে আর হাঙ্গেরি যদি ভালো একটা ব্যবধানে জিততে পারে, এখানেও কিন্তু পর্তুগাল প্লে অফ খেলার সম্ভাবনা থাকবে। আর যদি জিতে যায়, পর্তুগাল যদি আর্মেনিয়ার বিপক্ষে জিতে যায়, তাহলে তো কোনো কথাই নেই, তারা সরাসরি কোয়ালিফাই করবে। তার মানে এখানে কি দাঁড়ালো, যদি আর্মেনিয়ার বিপক্ষে কোনোভাবে ড্র করে, অপর দিকে যদি হাঙ্গেরি ভালো একটা ব্যবধানে জেতে তিন শূন্য বা চার শূন্য, তাহলে কিন্তু প্লে অফ খেলতে হবে পর্তুগালকে। আর যদি আর্মেনিয়ার বিপক্ষে জেতে, তাহলে আর কোনো ইকুয়েশনের মধ্যে দিয়ে যেতে হবে না, হাঙ্গেরি জিতুক বা হারুক এটা কোনো ম্যাটার করে না। পর্তুগাল যদি জেতে তাহলে সরাসরি কোয়ালিফাই করবে, আর যদি না জেতে, অপরদিকে হাঙ্গেরি যদি ভালো একটা ব্যবধানে জেতে, তাহলে পর্তুগালকে প্লে অফ খেলতে হবে। আজকের এই ম্যাচটিতে পর্তুগাল সরাসরি কোয়ালিফাই করতে পারবে কিনা আর্মেনিয়ার বিপক্ষে জিতে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।